চোপড়ার লক্ষ্মীপুরের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার, দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে মিথ্যে মামলা প্রত্যাহার, বেআইনি অস্ত্র কারবার বন্ধ সহ বিভিন্ন দাবিতে সোমবার উত্তর দিনাজপুর জেলা সিপিএম নেতৃত্বের উদ্যোগে ডেপুটেশন কর্মসূচি আয়োজিত হলো ইসলামপুরে। এদিন দলীয় কার্যালয় থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপারের দপ্তরে এসে উপস্থিত হয়। সেখানে পুলিশ সুপারের অফিসের সামনে বিক্ষোভ দেখান তারা। পরে সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন দাবি সম্বলিত একটি স্মারকলিপি পুলিশ সুপারের হাতে তুলে দেওয়া হয়। দলের জেলা সম্পাদক আনোয়ারুল হক, স্বপন গুহ নিয়োগী, বিকাশ দাস, আব্দুল করিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে।
একটা ডেপুটেশন দিচ্ছি যে আমাদের জেলার ক্ষেত্রে বিভিন্ন প্রান্তে যে ঘটনাগুলো ঘটছে, মূলত আমাদের ইসলামপুর মহকুমাতে প্রতি মুহূর্তে প্রতিদিনেই হচ্ছে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। পুলিশকে আমরা জানাতে চাই যে পুলিশ প্রশাসন কি করছে। এবং গত কয়েকদিন আগে হচ্ছে যে লক্ষ্মীপুরের দিঘলগাতে যে ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। আমাদের কাছে কিছু ডকুমেন্টস আছে, যে অনুপাতে হচ্ছে যে প্রায় পঞ্চাশ জনের উপরে কে গ্রেপ্তার করা উচিত, এবং তার সাথে জেসিবি, তার সাথে যে সমস্ত মানুষজন বহিরাগত আসতো, তার সাথে সম্পর্ক ছিল, সেই সমস্ত লোকগুলোকে খুঁজে বার করতে হবে এবং প্রকৃতপক্ষে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। বিহার এবং আমাদের জেলার বিভিন্ন প্রান্তের থেকে যে সমস্ত সন্ত্রাসকারী, যে সমস্ত ক্রিমিনালরা আছে, তারা হচ্ছে যে এখানে আড্ডা করেছে। আমাদের কাছে কিছু ডকুমেন্টস আছে, সেই অনুপাতে আমরা এসপিকে, পুলিশ প্রশাসনকে জানাতে চাই যে আপনারা এইগুলো ব্যবস্থা নিন, অ্যাকশান করুন।